তোলপাড় শিলচর, তোলপাড় অসমের বিভিন্ন স্থান। বিষয় হচ্ছে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান এবং একটি ক্রীড়ামূলক প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য রয়েছে। ক্রীড়ামূলক প্রতিষ্ঠান যেখানে খেলাধুলা হয়, ক্রিকেট হয়, ফুটবল হয়, টেবিল টেনিস হয়, সাঁতার হয়, বিভিন্ন ব্যাপার হয় এবং তা অত্যন্ত প্রতিষ্ঠিত একটি স্থান শিলচর জেলা ক্রীড়া সংস্থা, যাকে ডিএসএ বলা হয়ে থাকে। সেই জেলা ক্রীড়া সংস্থা একটি অরাজনৈতিক সংগঠন, যদিও সেখানের অনেকেই, এটাই বাস্তব, এটাই সত্য, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, কিন্তু তারা খেলাধুলাকে ভালোবাসেন। যারা পদাধিকারীরা আছেন, সদস্যরা আছেন, তাই রাজনৈতিক বিষয়কে একপাশে রেখে ডিএসএর কাজে তখন জড়িত হয়ে পড়েন, শুধু খেলার চিন্তা করেন, ডিএসএর উন্নতির কথা চিন্তা করেন, ডিএসএর ভালোর জন্য কথা বলেন। এবং সেখানে বসে অতনু ভট্টাচার্য, যিনি বর্তমানে শিলচর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক, অতনু ভট্টাচার্য একটি বিষয় উল্লেখ করেছেন সাধারণ সম্পাদক নাম লিখে। বিষয়টা এখানেই অতনুবাবু বলছেন, গৌরব গগৈ, যিনি এপিসিসির অসম প্রদেশের নবনিযুক্ত সভাপতি, উনি 2026-এ অসমের মুখ্যমন্ত্রী হবেন। এ কথা উল্লেখ করে অতনু ভট্টাচার্য তার ফেসবুক অ্যাকাউন্টে একথা লিখেছেন, কিন্তু নিচে লিখেছেন অতনু ভট্টাচার্যের নামটা লেখার পর উনি উল্লেখ করেছেন সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা শিলচর। এখানে বিপত্তি এবং এ নিয়ে অনেকেই অনেক কথা বলছেন। আজ আমাদের সংবাদের যে শিরোনাম রয়েছে, 1 নম্বর সংবাদের শিরোনাম এবং 3 নম্বর সংবাদে এ বিষয়ে উল্লেখ রয়েছে। কারা কি বলছেন, ডিএসএতে কারা জড়িত আছেন, শিলচরের বিধায়ক কি বলছেন, তার সমস্ত বিষয় উল্লেখ রয়েছে। সেই পোস্টটি আমরা আপনাদের দেখাবো এবং একই সঙ্গে উল্লেখ করছি আজকের সংবাদ শিরোনাম। অতিসত্বর অতনু ভট্টাচার্যকে সম্পাদকের পদ থেকে অপসারণের চলছে জল্পনা। শিলচর ডিএসএর সম্পাদক অতনু ভট্টাচার্যের গৌরব গগৈকে সমর্থন জানিয়ে ফেসবুক পোস্টের জন্য নিন্দা বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। ভারী বৃষ্টিতে রাস্তা জলের তলায় শিলচর পঞ্চায়েত রোডে। স্থানীয় জনগণ সহ গাড়ি চালকরা প্রাণের ঝুঁকি নিয়ে করছেন যাতায়াত বলে অভিমত। লিখিতভাবে অতিসত্বর সম্পাদককে বহিষ্কারের জোরালো দাবি 21 সদস্যের। সম্পাদক অতনু ভট্টাচার্যের সঙ্গে কাজ করবেন না বলে ডিএসএর সদস্যরা জানালেন সভাপতি শিবব্রত দত্তকে। শিলচর জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক অতনু ভট্টাচার্য বিপাকে। এপিসিসির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ শিলচর সফরকে ঘিরে জোর কদমে চলছে জেলা কংগ্রেসের প্রস্তুতি পর্ব। এবার সংবাদ বিস্তারিত।
বৃহস্পতিবার সকালে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক অতনু ভট্টাচার্য তার ফেসবুক অ্যাকাউন্টে নবনিযুক্ত অসম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে অভিনন্দন জানিয়ে আগামী 2026 সালে গৌরব গগৈ আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে জনগণ দায়িত্ব দেবেন বলে পোস্টটি করতে গেলে শিলচর ডিএসএ সহ রাজনৈতিক মহলে ব্যাপক হইচই শুরু হয়ে যায়। পরস্পর শোনা যায় অতনু ভট্টাচার্যের এই পোস্টটি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও নাকি দেখেছেন। অন্যদিকে শিলচর ডিএসএর বৃহৎ সংখ্যক সদস্যরা বিষয়টির নিন্দা জানিয়ে সম্পাদকের পদ থেকে বহিষ্কারের দাবি জানান সভাপতি শিবব্রত দত্তর কাছে লিখিতভাবে দাবি জানানো হয়। এদিকে শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী গৌরব গগৈকে আসামের পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার পক্ষে মত প্রকাশ করায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, অতনু ভট্টাচার্য ভালোভাবে জানেন যে শিলচর ডিএসএ কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিষ্ঠান নয়, এটি সম্পূর্ণ নিরপেক্ষ একটি ক্রীড়া সংগঠন। আর অতনু ভট্টাচার্য হলেন একজন সচিব, সাধারণ সম্পাদক। বিগত দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জেলা ক্রীড়া সংস্থার পরিকাঠামো উন্নয়নের জন্য 10 কোটি টাকার অনুদান দিয়েছেন, সেটা অতনুবাবু ভালোভাবেই জানেন। তবু তিনি ফেসবুকে এই ধরনের রাজনৈতিক মন্তব্য করে শিলচর ডিএসএর সম্পাদকের পদটিকে কলুষিত করেছেন। তাই বিধায়ক ডিএসএর কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন অতি সত্বর অতনু ভট্টাচার্যকে সম্পাদকের পদ থেকে অপসারণের বিষয়ে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে সকালবেলা হঠাৎ করে আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়াতে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের যিনি জেনারেল সেক্রেটারি অতনু ভট্টাচার্য, উনি ওনার পেজে একটি আপলোড করেছেন যে গৌরব গগৈকে নিয়ে উনি লিখেছেন, ওনাকে কংগ্রেচুলেশন জানিয়ে ভবিষ্যতে ওনাকে আসামের মুখ্যমন্ত্রী দেখতে চান। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পোস্ট। তার জন্যই যে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, সেখানে খেলাধুলা নিয়ে আমরা চর্চা করি, সেখানে দাঁড়িয়ে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের একজন জেনারেল সেক্রেটারি এই কাজ করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তা আমি নিন্দা করছি, ধিক্কার জানাই। সাথে সাথে আমি বলতে চাই যে আজকে একজন বিতর্কিত নেতা, যাকে নিয়ে এত বিতর্ক চলছে, যিনি আমাদের সন্দেহ যে পাকিস্তানে গিয়ে আইএসআই ট্রেনিং নিয়ে এসছেন, সেইখানে দাঁড়িয়ে এই নেতাকে এইভাবে কংগ্রেচুলেশন জানানো একজন পদাধিকারী হয়ে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আজকে শিলচর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনকে নিয়ে ওনার একটা স্বপ্ন রয়েছে, যার জন্য আমরা লক্ষ্য করেছি তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ইতিমধ্যেই 10 কোটি টাকা স্যাংশন দিয়েছেন, যার জন্য কাজ চলছে। আর সার্বিকভাবে যদি দেখি, আসাম সরকারের নেতৃত্বে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ক্লাবকে, স্পোর্টস ক্লাবকে অনেক টাকা বিধায়ক তহবিল থেকে হোক, আনটাইড ফান্ড থেকে হোক, সেটা আমরা লক্ষ্য করেছি আসাম সরকার দিচ্ছে। মাননীয় পীযূষ হাজারিকা মহাশয় ইতিমধ্যে আমাদের টেবল টেনিস র্যাঙ্কিং, এই র্যাঙ্কিংয়ের ব্যবস্থা এখানে করে দিয়েছেন। কিছুদিন আগে আমরা আসাম অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে জানতে পারি যে আগামী 23 জুন অলিম্পিক ডে শিলচরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা অত্যন্ত গৌরবের কথা। সেখানে সর্বানন্দ সোনোয়ালজি আসবেন। আমরা কিছুদিন আগে আমাদের মাননীয় কৌশিক রায় মহাশয়, বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মন্ত্রী, ওনাকেও আমিও বলেছিলাম যে ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের থেকে যে টাকাগুলো, সেখানে যদি ইন্ডিয়া ক্লাব যেটা রয়েছে সেখানে যদি কিছু টাকা বরাদ্দ দেওয়া যায় ভালো হয়। সেদিন র্যাঙ্কিংয়ে যখন উনি টেবল টেনিস র্যাঙ্কিংয়ের ইনগরেশন প্রোগ্রামে গেছিলেন, সেখানে গিয়ে উনি নিজের মুখে ডিক্লেয়ার করে এসেছেন 50 লক্ষ টাকা দেবেন। তাহলে এটা আমরা দেখছি যে আসাম সরকার শিলচর তথা কাছাড়ের যে স্পোর্টসকে নিয়ে অনেক ভালো কাজ করে যাচ্ছে স্পোর্টসের ডেভেলপমেন্টের জন্য। সেখানে দাঁড়িয়ে আজকে এই কথা বলা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যার জন্য আজকে আমি দুপুরে আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্মানিত পদাধিকারী, তাদের সাথে আমি কথা বলি এই বিষয় নিয়ে। আর এক বাক্যে সবাই সেটা বলেছেন যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দা করেছেন। সাথে সাথে সবাই ওনারা লিখে দিয়েছেন প্রেসিডেন্টের নিকট যে অতি সত্বর ওনাকে ওনার পদ থেকে সরিয়ে আগামী দিনে ইতিমধ্যেই অন্য কাউকে যাতে দায়িত্ব দিয়ে তার যে টেনিওর বাকি যে কটা দিন রয়েছে সেটাকে ভালো করে কাজের জন্য অন্য কাউকে দায়িত্ব দেওয়া। আর সেখানে সভাপতিকে সেটা দেওয়া হয়েছে। আমি আশা রাখছি সভাপতির মাধ্যমে নিশ্চিতভাবে অতনু ভট্টাচার্যকে অপসারণ করে নতুন একজনকে দায়িত্ব দেওয়া হবে।
অবিরাম বৃষ্টিপাত চলছে বরাক উপত্যকার অনেক স্থানে, অসমের অন্যান্য স্থানেও বৃষ্টিপাত, উত্তর পূর্বাঞ্চলের অনেক স্থানে চলছে বৃষ্টিপাত এবং অনেক জায়গায় অনেকে ভালো কাজ করলেও মাঝে মধ্যে বেপাকে পড়তে হয়। শিলচর কাজ চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু বৃষ্টিতে রাস্তায় জল জমে যায়। শিলচরের লিঙ্ক রোড অঞ্চল হোক, সোনাই রোড অঞ্চল হোক কি পঞ্চায়েত রোড অঞ্চল হোক, বিবেকানন্দ রোড সহ বিভিন্ন স্থানে একই দৃশ্য, জল। আজ নিজে এই সংবাদ পাঠক যখন কাজে বের হলাম তখন কিছু স্থানে প্রায় হাঁটু জল ক্রস করতে হয়েছে। সেই হাঁটু জলের সময় সমস্যা দুটো। এক নম্বর, রাস্তায় কখন কোন স্থানে কি রয়েছে তা বোঝা যায় না জলের তলায়।
আর আরেক সমস্যা হচ্ছে কমন সেন্সের অভাব। মনে করুন আপনি বাইকে যাচ্ছেন বা স্কুটিতে যাচ্ছেন বা হেঁটে যাচ্ছেন। যদি হেঁটে যান দেখবেন পাশ থেকে এই জলের মধ্যে তীব্র গতিতে কিছু সংখ্যক যুবকেরা স্কুটি নিয়ে বাইক নিয়ে চলে যায় জলের ফলে কিছু জল হলেও আপনার শরীরে পড়বে। অন্যদিকে দেখা যায় আপনি ধীরে গতিতে যাচ্ছেন স্কুটি নিয়ে, বাইক নিয়ে বা হেঁটে, দেখবেন পিছন দিক থেকে দ্রুত গতিতে এসে হর্ন মারতেই থাকবে কিছু সংখ্যক বাইক চালক, স্কুটি চালক, গাড়ি চালকেরা। তাদের একটা জিনিসের অভাব, কমন সেন্সের অভাব। যে সামনে আছে সে কি উড়ে যাবে সেই জলে? ওটা বুঝতে পারছেন, হেলিকপ্টারের মতন তো উড়া সম্ভব না। তাই সবাইকে সজাগ দৃষ্টিতে একজন অন্যজনকে সহায়তা করুন, এ আবেদন রইল। ভুগেছি আমি নিজে, তাই কথাটা উল্লেখ করলাম। এবং উল্লেখের বিষয় হচ্ছে বৃষ্টিপাত। শুক্রবার ভারী বৃষ্টিপাতের কারণে শিলচরের পঞ্চায়েত রোড এলাকায় অন্যান্য স্থানের মতো জলের তলায় চলে গেছে। রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তায় উঠে যায়, এতে নাজেহাল স্থানীয় জনগণ সহ পথচারীরা। প্রাণের ঝুঁকি নিয়ে জমা জলের মধ্যে দিয়ে স্কুল কলেজের পড়ুয়ারা রাস্তা দিয়ে প্রায় দিন যাতায়াত করতে হচ্ছে। আজও প্রবলেম হয়েছে, নালা বন্ধ থাকার কারণে বৃষ্টির জল রাস্তায় উঠে গেছে। এর কারণে দুর্ভোগ পোহাতে হয় সাধারণ নাগরিকদের। অতিসত্বর পঞ্চায়েত রোডের জমা জলের সমস্যার সমাধান না হলে পঞ্চায়েত রোডের এলাকায় যে কোনো বড় ধরনের বিপদ হতে পারে যে কোনো মুহূর্তে, বলছেন স্থানীয়রা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সদ্য অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি হওয়া গৌরব গগৈকে অভিনন্দন জানানো সহ আগামী দিনে মুখ্যমন্ত্রী হবেন বলে ফেসবুক অ্যাকাউন্টে, যা ঠিক আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, উল্লেখ করেছেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য। ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে অনেকেই অনেক কিছু লিখতে পারেন, কিন্তু ঠিক আমার পাশে যে কথাগুলি দেখছেন লেখা রয়েছে, গৌরব গগৈর ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানে স্পষ্টত দেখা যাচ্ছে অতনু ভট্টাচার্য উল্লেখ করেছেন সাধারণ সম্পাদক ডিএসএ হিসাবে। ব্যক্তিগত রাজনৈতিক মতামত অনেকেরই থাকতে পারে, আমারও রয়েছে, আপনারও রয়েছে, কিন্তু নিরপেক্ষভাবে যখন কেউ কাজ করে থাকেন তখন তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রয়োজন বলছেন অনেকেই। মর্যাদা সম্পন্ন শিলচর জেলা ক্রীড়া সংস্থার সচিব পোস্ট, একথা বলছেন অনেকেই এবং তা সত্য। ডিএসএ অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকের কাছে, কচি কাঁচা থেকে শুরু করে অনেকেই সে স্থানে ছুটে যান এবং ডিএসএর উন্নতিকল্পে অরাজনৈতিক চিন্তাভাবনা করারও প্রয়োজন, রাজনৈতিক ব্যক্তি হলেও অরাজনৈতিক চিন্তাভাবনা করার প্রয়োজন বলছেন অনেকেই। এবং সেখানে একটি গণ্ডগোল করে ফেলেছেন অতনু ভট্টাচার্য বলছেন অনেকেই। অতনুবাবু যদি শুধু অতনু ভট্টাচার্য লিখে দিতেন ফেসবুকে কোনো প্রবলেম ছিল না, কিন্তু উনি উল্লেখ করেছেন সাধারণ সম্পাদক ডিএসএ, তা নিয়েই বিপাকে পড়েছেন তিনি। শনিবার সন্ধ্যায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার তুলসীদাস বনির কনফারেন্স হলে জরুরিকালীন সভা ডেকে সাংবাদিকদের সামনে ২১ জন সদস্যরা সচিব অতনু ভট্টাচার্যের ফেসবুকের পোস্টকে লজ্জাজনক বলে মন্তব্য করেন। এর পূর্বে ২১ জনের স্বাক্ষরিত ২ পাতার একটি অভিযোগ লিখে সভাপতি শিবব্রত দত্তের হাতে তুলে দিয়েছেন তারা। এরপর রাতে সম্পাদক অতনু ভট্টাচার্যকে শোকজ করেছেন সভাপতি। এদিন উপস্থিত সবাই ফেসবুক পোস্ট ব্যক্তিগত ব্যাপার বলেও সম্পাদক হিসেবে পোস্ট করে সংস্থাকে সমস্যায় ফেলে দিলেন অতনু ভট্টাচার্য। বলছেন, হুট করে এভাবে একটা পোস্ট করা উচিত হয়নি তার।
এইভাবে একটা হুট করে একটা প্রস্তাব করে ছেড়ে দেওয়া, এটা সমাজের লিগা যে অকল্যাণজনক। তারপরে আমাদের এখানে কনস্ট্রাকশন চলছে, আমাদের এখানে আমরা সাহায্যের হাত বাড়িয়ে আমরা স্পোর্টসকে ডেভেলপ করার লিগে চেষ্টা করতেছি। এই যে কেন যেটা করলো, কী লিগে করলো, এটা তো একটা নন পলিটিক্যাল এটা সংস্থা, এইভাবে এটা করাটা ঠিক হয়েছে না। যার লিগে আজকে আমরা প্রতিবাদে নামছি বা প্রতিবাদ করতেছি, কিন্তু আপনারা অনেক কাগজপত্র পেয়ে যাবেন, তো আমরা এটা সাপোর্ট করি না।
দিয়ে ডিএসএ নাম দিয়ে, জেনারেল নাম দিয়ে উনি এই পোস্টটা করেছেন। এটা আমাদের যেহেতু ডিএসএ একটা অরাজনৈতিক পার্টি সংগঠন, এটা আমরা কোনো মতে মানিয়ে নিতে পারি না। এই জন্য আমরা একটা বিশেষ সভা।
কোনো কমেন্ট করা এটা একটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু আমাদের জেলা ক্রীড়া সংস্থার সচিব হিসাবে উনি সেই বক্তব্যটা দিয়েছেন, সেটা আমাদের যারা অফিস বিয়ারার যারা আমরা আছি, আমরা বসে একটা ডিসকাশন করে আমরা একটা অ্যাপিল করেছি, একটা ইয়ে দিয়েছি, একটা চিঠি দিয়েছি প্রেসিডেন্টকে, যেন এটা অতি সত্বর এটা কোয়ারি করে এটা অ্যাকশন নেওয়ার জন্য। কারণ জেলা ক্রীড়া সংস্থা একটা নন পলিটিক্যাল সংস্থা, সেখানে আমি কি পার্টি করি এটা ডিফারেন্স নেই, কিন্তু আমি যখন একটা চেয়ারে বসবো, আজ আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি জেলা ক্রীড়া সংস্থাতে, কিন্তু সেখানে আমি কোন পার্টিতে আছি, পার্টিতে একটা কমেন্ট করবো এজ এ ভাইস প্রেসিডেন্ট Silchar জেলা ক্রীড়া সংস্থা, সেটা উচিত না, সেটা আমার বুথ থাকাটা উচিত। তো সেটা যেহেতু খেলাধুলার জায়গা, খেলাধুলার জায়গার মধ্যে এইসব জিনিস কোনোদিনই ছিল না জেলা ক্রীড়া সংস্থাতে এবং অদূর ভবিষ্যতেও থাকবে না, কিন্তু এইসব জিনিস প্রয়োগ করাটা উচিত না বলে আমরা সবাই চিন্তা ভাবনা করেছি, করে এই ডিসিশন নিয়ে আমরা প্রেসিডেন্টকে একটা চিঠি দিয়েছি যেন অতি শীঘ্রই এটা ইয়ে করে অ্যাকশনটা নেওয়ার জন্য।
এতে শিলচর ডিএসএর সম্মানহানি হয়েছে। সরকারি অনুদানে নির্মাণ কাজ চলছে স্টেডিয়ামে। অতনুবাবু রাজনীতিতে নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার লক্ষ্যে সেই কাজটি করেছেন বলছেন অনেকেই, কিন্তু শিলচর দিয়েছে কোনো সময় রাজনৈতিক ছত্রছায়ার নিচে ছিল না এবং আগামীতেও থাকবে না, এটা উল্লেখ করছেন অনেকেই। তারা সবাই এই সম্পাদকের সঙ্গে কাজ করবেন না এবং সভাপতির কাছে অতনুবাবুকে সম্পাদকের পদ থেকে অতিসত্বর সরানোর দাবি জানিয়েছেন। দাবি জানানোর সময় এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত সহ সম্পাদক দেবাশিস সোম, সহ সভাপতি আশুতোষ রায় সহ সুবিমল ধর, প্রসেনজিৎ ভট্টাচার্য, অজয় চক্রবর্তী, অরিজিৎ গুপ্ত, অজয় কুমার রায়, অনিমেষ চন্দ্র, মিঠুন রায়, নবেন্দু সাহা, সুদর্শন চৌধুরী, নিরঞ্জন দাস, রাজু হাজাম, শান্তনু রায়, শঙ্কর রায়, সুখেন সরকার প্রমুখেরা বিভিন্ন বিষয় তুলে ধরেন। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
তো আমি আবারও ফের অনেক অনেক দুঃখিত এর জন্য। আর আপনারা জানেন যে সকালবেলায় আজকে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ভাইরাল হয়েছে, আমাদের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি একটা পোস্ট করেছেন। এ নিয়ে আমাদের ডিএসএ যারা কর্মকর্তারা আছি, এ নিয়ে এটা একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এবং তাৎক্ষণিকভাবে আমরা একটা ইমার্জেন্সি বৈঠক করলাম এবং বৈঠকের কি কথাবার্তা হয়েছে, কি আলোচনা হয়েছে, এ নিয়ে কথা বলতে আজকের এই বিশেষ সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন মাননীয় সহসভাপতি শ্রী আশুতোষ রায় মহাশয়, রয়েছেন শ্রী নন্দদুলাল রায় মহাশয়, রয়েছেন শ্রী সুবিমল ধর মহাশয়, রয়েছেন আরেক ভাইস প্রেসিডেন্ট শ্রী অজয় চক্রবর্তী মহাশয়, রয়েছেন আরেক ভাইস প্রেসিডেন্ট শ্রী প্রসেনজিৎ ভট্টাচার্য, আমাদের তিন এজিএস আমরা রয়েছি, অরিজিৎ গুপ্ত, অজয় কুমার রায়, আমি রয়েছি, আর আমাদের ব্রাঞ্চ সেক্রেটারি প্রত্যেকেই প্রায় আছেন, সুখেন সরকার, অনিমেষ চন্দ্র, রবীন্দ্র সাহা, সুদর্শন চৌধুরী, শান্তনু রায়, মিঠুন রায়, সত্যজিৎ দাস আর আমার নিরঞ্জন দাস, ট্রেজারার বুদ্ধদেব চৌধুরী, উনিও আছেন। আমরা গোটা পরিবার, যেটা আমাদের অফিস বেয়ারার সবাই আমরা আছি।
জোরহাটের সাংসদ তথা এপিসিসি নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ আগামী 4 জুন বরাক উপত্যকা সফরে আসছেন। তার এই বরাক আগমনকে কেন্দ্র করে শিলচর জেলা কংগ্রেস কমিটির পক্ষে প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। শুক্রবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল প্রস্তুতি পর্বের বিস্তারিত তথ্য তুলে ধরে জানান, আগামী 31শে মে গৌরব গগৈ দিল্লি থেকে ডিব্রুগড়ে অবতরণ করে বিভিন্ন স্থানে দলীয় সভা সমিতিতে অংশগ্রহণ করবেন। 4 জুন গৌরব গগৈ শিলচর ইন্দিরা ভবনে আসার পর তাকে সঙ্গে নিয়ে শিলচর জেলা কংগ্রেস মিশন সিন্দুরের সাফল্য সহ ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতে জয় হিন্দ যাত্রার সূচনা করবে। কংগ্রেসের এই জয় হিন্দ যাত্রাকে সফল ও সার্থক করে তুলতে সকলে সহযোগিতা ও উপস্থিতি কামনা করছেন সভাপতি অভিজিৎ পাল। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি তথা জোরহাটের সাংসদ এবং লোকসভার উপদলপতি গৌরব গগৈ মহাশয় ওনার নিযুক্তি পাওয়ার পর 31 মে উনি ডিব্রুগড়ে অবতরণ করবেন, দিল্লি থেকে ডিব্রুগড় চলে আসবেন। ডিব্রুগড় থেকে জোরহাট হয়ে কলিয়াবর, শিবসাগর, নগাঁও, জাগিরোড হয়ে উনি গুয়াহাটিতে 2 তারিখে এসে পৌঁছাবেন। 2 তারিখ তিনি সোজা রাজীব ভবন, গুয়াহাটি রাজীব ভবনে চলে যাবেন। সেখানেই ওনাকে দায়িত্ব হস্তান্তর করা হবে এবং পরবর্তীতে 3 তারিখ মানবেন্দ্র কমপ্লেক্স গুয়াহাটিতে এক কর্মী সভার আয়োজন করা হয়েছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে। সেই কর্মী সভায় উনি ওনার দায়িত্ব নেওয়ার পর উনি কর্মীদের উদ্দেশ্যে উনি বক্তব্য দেবেন। এবং গতকালকে উনি ইচ্ছা প্রকাশ করেছেন যে যেহেতু উনি দায়িত্ব নেওয়ার আগ মুহূর্তেই আপার আসাম হয়ে মিডিল আসাম হয়ে উনি জনগণের আশীর্বাদ নিয়ে এবং কংগ্রেস কর্মীদের সাথে মানে সবার সাথে মিলিত হয়ে উনি গুয়াহাটিতে আসবেন। বরাক উপত্যকা যেহেতু এটা এই রাস্তাতে নাই, বরাক উপত্যকা যেহেতু মানচিত্রে একটা সাইট, তাই উনি বলেছেন দায়িত্ব নিয়েই আমি বরাক উপত্যকায় আসতে চাই এবং 4 তারিখে উনি আসবেন বরাকে এবং বরাক উপত্যকাতে উনি গুয়াহাটি থেকে বিমান যোগে উনি 1:30টায় এসে পৌঁছাবেন এবং তিনি সিধা শিলচর ইন্দিরা ভবনে এসে পৌঁছাবেন। এখান থেকে আমরা কংগ্রেস দল, নিখিল ভারত কংগ্রেস কমিটি অপারেশন সিন্দুরের সার্থকতাতে সেনাবাহিনীদের যেভাবে পাকিস্তানের ওপর আক্রমণ করেছেন, যেভাবে পাকিস্তানের পুলওয়ামা অ্যাটাকের পর প্রত্যুত্তর দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, তাদেরকে স্যালুট জানিয়ে তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য নিখিল ভারত কংগ্রেস কমিটি, বিশেষ করে রাহুল গান্ধীজির নেতৃত্বে সমগ্র ভারতবর্ষ ব্যাপী কংগ্রেস প্রত্যেক রাজ্যেই কংগ্রেস জয় হিন্দ যাত্রার আয়োজন করা হয়েছে। সেই যাত্রা আসামে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির যে সেন্ট্রালি যে মানে যাত্রা, সেই যাত্রা শিলচর থেকে শুরু হবে এবং সেই যাত্রা সেই দিন আমরা 2টা 30 মিনিটে শিলচর ইন্দিরা ভবন থেকে আমরা যাত্রা শুরু করব। ইতিমধ্যে আমি শিলচর জেলা কংগ্রেসের বর্ধিত কার্যকারী সভা করেছি।
সেই সভাতে বিশেষ করে গৌরব গগৈর আগমন এবং জয়হিন্দ যাত্রাকে কিভাবে সুন্দর করে তোলা যায় সেই ব্যাপারে বিভিন্ন বক্তারা এই ব্যাপারে ওনাদের মতামত দিয়েছেন। আমরা সেই মতামতে আমরা গিয়ে যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত হচ্ছে আমরা 2টা 30 মিনিটে ইন্দিরা ভবন থেকে আমরা যাত্রা শুরু করব, জয়হিন্দ যাত্রা। সেই যাত্রা ক্লাব রোড হয়ে, সেন্ট্রাল রোড হয়ে, নাজিরপট্টি হয়ে, প্রেমতলা হয়ে, হাসপাতাল রোড, রাধামাধব রোড হয়ে আমরা গিয়ে রাঙ্গেরখাড়ি নেতাজি স্ট্যাচুর যে পয়েন্ট, সেই পয়েন্টে গিয়ে আমরা যাত্রা শেষ করব। এই যাত্রাতে যেহেতু দেশের সেনাবাহিনীকে শ্রদ্ধা জানানোর যাত্রা, সেটাতে আমরা আপামর জনসাধারণকে আপনাদের মাধ্যমে অনুরোধ করি প্রত্যেকে যেন এই যাত্রাতে সামিল হয়। আমরা দেশের ক্ষেত্রে দেশের সেনাবাহিনীদের মনোবল বাড়াতে আমরা প্রত্যেক ভারতীয়রা ঐক্যবদ্ধ। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে প্রত্যেক জনগণ যেন এগিয়ে আসেন, আমরা যেন এই যাত্রা সুফল করে তুলতে পারি, সেই অনুরোধটুকু আমরা শিলচরবাসী তথা কাছাড়বাসী প্রত্যেককেই অনুরোধ করব।
অরুণোদয় প্রকল্পের তালিকা প্রকাশের পরই বরখলায় শুরু হয়েছে প্রবল অসন্তোষ। প্রায় প্রতিদিনই এই খবর পড়া হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করছেন, সরকারি নিয়ম উপেক্ষা করে বিত্তশালী ও প্রভাবশালীদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তালিকায়। একই পরিবারের একাধিক সদস্যের নাম থাকার অভিযোগ উঠেছে। চাঁদপুর গাঁও পঞ্চায়েতের 95 নম্বর বুথের বাসিন্দা সলিমা বেগম, জাসমিন বেগম, মুসলিম উদ্দিন ও সিকুর রহমান অভিযোগ করেন, প্রকৃত দরিদ্র, বিধবা ও শারীরিকভাবে অক্ষমদের বাদ দিয়ে রাজনৈতিক পক্ষপাতিত্ব করে তালিকা তৈরি হয়েছে। তাদের অভিযোগ, স্থানীয় বিজেপি বুথ কমিটির কিছু নেতা টাকা নিয়ে নাম অন্তর্ভুক্ত করেছেন। টাকা দিতে না পারায় প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ পড়েছে। প্রকল্প থেকে বঞ্চিত হয়ে মনিরুদ্দিন নামের এক প্রতিবন্ধী ব্যক্তি তার দুই প্রতিবন্ধী মেয়েকে নিয়ে সাংবাদিকদের সামনে কান্নায় ভেঙে পড়েন। একই পরিবারের তিনজনেই একই কথা, তারা বঞ্চিত হয়েছেন বলছেন। অরুণোদয় তালিকায় তাদের নাম অন্তর্ভুক্তির জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন।
দিছেন আমার বাঙ্গা গোয়ার দেখিয়া ফটো তোলা তাইয়া ভিডিও সারে দিছেন, কোনো পঞ্চায়েতে মেম্বারে আমারে দিছেন না। ও জিনিসটা এলকু তারা খাটিলে আমার ওয়েল আমি এলকু কিতা করতাম, আমি এলকু আইনের রাস্তায় যাইতাম, আমার যে সংগীতা বনিন যা আছেন দাড়ি বেটির সারারে লইয়া দিতাম। আমরা বিচারটা পাই কি না হেমন্ত স্যারের কাছে আমরা ও জিনিসটা চাই, আর আমরা 16 আনা বিচারটা চাই।
এই ফাইনাল লিস্টে মানুষের নাম কাটা গেছে। অনেক ডাইভোর্স মেয়েরা আছে, বিধবা আমার দ্বারা মহিলা মারা আছে, অনেক মানে বিকলাঙ্গ মেয়েরা আছে, হ্যান্ডিক্যাপ মেয়েরা আছে, এরা নাম বাদ পড়ছে। 75 জনের নাম আসলো গত মানে লিস্ট, এই লিস্ট খাটিয়ে তারা 45 জন লিস্ট আনছে। আর যেহেতু আমি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়া, কাছাড়ের ডিসি স্যারের কাছে মানে আবেদন করিয়া, আমাদের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের কাছে আবেদন করিয়া যাতে তারা বঞ্চিত না হন আর তারা সুবিচারটা পাইন। ওখানে আমার বক্তব্য শেষ করলাম।
বরাকের অন্যতম বর্ষিয়ান নেতা ও রাজনীতিবিদ কবীন্দ্র পুরকায়স্থ বয়সজনিত রোগে শয্যাশায়ী রয়েছেন। আজ তার স্বাস্থ্যের খবর নিতে বাসভবনে গিয়ে তার সাথে দেখা করলেন আকসার প্রতিষ্ঠাতা সভাপতি প্রদীপ দত্ত রায়। এদিন তিনি কবীন্দ্রবাবুর স্বাস্থ্যের খবর নেওয়ার পাশাপাশি বিশ্ববিদ্যালয় আন্দোলনে তার অবদানের কথাও উল্লেখ করেন। একসময় আকসার পৃষ্ঠপোষক ছিলেন কবীন্দ্র পুরকায়স্থ, তা উল্লেখ করেন তিনি। তিনি ছাড়াও প্রয়াত নেতা বিভ্রাংশু রায় সহ বিজেপির অনেক নেতাই আকসার আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন, একথা বলছেন প্রদীপবাবু। তিনি আরও বলেন, প্রশান্ত চক্রবর্তীর মতো যারা বাইরে থেকে এসে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে বিকৃত করতে চাইছেন তাদের অবশ্যই এসব ইতিহাস জানা উচিত, কারণ বিশ্ববিদ্যালয় আন্দোলন বরাকের সর্বস্তরের জনগণের আন্দোলন ছিল এবং এটি অধিকার আদায়ের গণতান্ত্রিক আন্দোলনের একটি মাইল ফলক হয়ে আছে এবং থাকবে। তিনি এদিন কবীন্দ্র পুরকায়স্থের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেছেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। অতিসত্বর অতনু ভট্টাচার্যকে সম্পাদকের পদ থেকে অপসারণের চলছে জল্পনা। শিলচর ডিএসএর সম্পাদক অতনু ভট্টাচার্যের গৌরব গগৈকে সমর্থন জানিয়ে ফেসবুক পোস্টের জন্য নিন্দা বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। ভারী বৃষ্টিতে রাস্তা জলের তলায় শিলচর পঞ্চায়েত রোডে। স্থানীয় জনগণ সহ গাড়ি চালকরা প্রাণের ঝুঁকি নিয়ে করছেন যাতায়াত বলে অভিমত। লিখিতভাবে অতিসত্বর সম্পাদককে বহিষ্কারের জোরালো দাবি 21 সদস্যের। সম্পাদক অতনু ভট্টাচার্যের সঙ্গে কাজ করবেন না বলে ডিএসএর সদস্যরা জানালেন সভাপতি শিবব্রত দত্তকে। শিলচর জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক অতনু ভট্টাচার্য বিপাকে। এপিসিসির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ শিলচর সফরকে ঘিরে জোর কদমে চলছে জেলা কংগ্রেসের প্রস্তুতি পর্ব। এসএসসি নেটওয়ার্কের নর্থ ইস্ট নিউজে 24 ঘন্টা বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।